অভাব আর সহ্য হয় না, পকেট খালি আর সহ্য হয় না, চাকরি নাই আর সহ্য হয় না, ব্যবসায় লাভ নাই আর সহ্য হয় না। I wanna be rich, I wanna be the most richest man in the world. আমি সবচেয়ে ধনী ব্যক্তি হতে চাই। ইসলাম আমাকে কি বলেছে, কোরআন কি বলেছে, হাদিস কি বলেছে জানা দরকার যুবক ভাইরা, আছে না নাই? যে ব্যক্তি কোরআনিক আমল অ্যাপ্লাই করে, নবীজির আমলকে অ্যাপ্লাই করে ধনী হতে চায়, তার এপারও সফল ওপারও, সে এপারেও কামিয়াব ওপারেও, তার দিন এবং দুনিয়া দুইটাই সফল হবে। সুবহানাল্লাহ পড়েন সবাই। আর যদি নবীকে মাইনাস করে, রসুলকে মাইনাস করে, ইসলামকে মাইনাস করে, আল্লাহর বিধানকে মাইনাস করে ধনী হতে চান, আপনার অবস্থা হবে সালমান এফ রহমানের মতো। ঠিক কিনা বলেন যুবক ভাইরা? আপনি মুরগির খাঁচাও পাবেন না পালাবার জন্য। যুবক ভাইরা মাথায় রাখবেন, ধনী হব বাট হারাম উপায় উপায় নয়, আমরা হব কি উপায়ে? হালাল উপায়ে। আমি আজ কিছু হালাল উপায় বলবো, শুনবেন তো সবাই ইনশাআল্লাহ? প্রথম কথা, ভূমিকার কথা, সেটা হচ্ছে ধনী কিংবা গরিব দুইটাই বানাবার মালিক একজন, তিনি কে? এটাই হচ্ছে আল্লাহ তাআলার খেলা। কাউরে আল্লাহ দিয়ে পরীক্ষা করে, কারো থেকে আল্লাহ তাআলা নিয়ে পরীক্ষা করে। কাউকে যদি আল্লাহ খুব বেশি দেয়, এর মানে এটা নয় যে আল্লাহ তাকে খুব বেশি ভালোবাসে। যদি আল্লাহ কাউকে কিছুই না দেয়, এর মানে এটা নয় যে আল্লাহ তাকে ভালোবাসে না। বরং যাকে আল্লাহ দিয়েছে এটাও পরীক্ষা, যাকে আল্লাহ দেন নাই এটাও পরীক্ষা। যাকে আল্লাহ দিয়েছেন তার পরীক্ষাটা কি? সেটা খরচ করে কেমনে, এটা সে দেয় কোথায়। আর যাকে আল্লাহ তাআলা কিছুই দেন নাই তাকেও আল্লাহ পরীক্ষা করতে চান এইভাবে যে আমার বান্দা সব কিছু না পেয়ে আমাকে স্মরণ করে কিনা, আমার জিকির করে কিনা, আমার জন্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কিনা। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই? তাহলে বোঝা গেল আল্লাহ কাউকে দিয়ে পরীক্ষা করে, কাউকে আল্লাহ না দিয়ে পরীক্ষা করে। অতএব কোনো অবস্থায় হতাশ হওয়ার কোনো দরকার নেই। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আর একটা কথা মাথায় অলওয়েজ রাখবেন, মনের ধনী হওয়াটা হচ্ছে সবচাইতে বড় ধনী হওয়া। এর মানে এটা নয় যে টাকা এক টাকাও নয় আমি বড় ধনী হয়ে গেলাম, ব্যাপারটা মন থেকে ব্যাপারটা এরকম নয়। বরং আমার যতটুকু আছে আমার মন থাকবে বড়, মন থাকবে সুখে, মন থাকবে আনন্দে। আমার চাই তার বড় কেউ হতে পারে না, ঠিক কিনা বলেন? এবার আসুন কিছু টিপস অ্যাপ্লাই করি। কিভাবে অ্যাপ্লাই করব, কেমনে করব, জানা দরকার যুবক ভাইরা, আছে না নাই? প্রথম টিপস আমরা অ্যাপ্লাই করব, শুকরিয়া আদায় করব। সকলে একবার পড় আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে সবচেয়েতে most creative tips, most effective tips. It will definitely work for you, it will definitely help you to be a rich man in the world. এটা এমন একটা টিপস, এটা অ্যাপ্লাই যে করেছে সে ধনী হয়েছে, আল্লাহ নিজে তাকে ধনী বানিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ পড়ো সবাই। কোরআনে আল্লাহ তাআলা বলছেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম, যে বান্দা আল্লাহ শুকরিয়া আদায় করে তাকে নিয়ামতটাকে ডবল করে দেয় একজন, তিনি কে?
আর যে অস্বীকার করে, অকৃতজ্ঞ হয়, লাযীদান্নাকুম নয়, বরং তার জন্য লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ, তার জন্য দুনিয়া এবং আখিরাত দুই জায়গায় শাস্তি ব্যবস্থা করেছে একজন। তিনি কে? আপনারা সবাই ধনী হতে চাইলে হিজরত করেন, সফর করেন। ঢাকা আছেন বিদেশ যান, ঠাকুরগাঁও আছেন আপনি ঢাকায় আসেন, রাজশাহী আছেন ঢাকায় যান। আপনি নিজেকে সেটেল করেন ভালো জায়গায় নিয়ে গিয়ে। অনেক সময় হিজরত মানুষের জীবনকে পরিবর্তন করে দেয়। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই? দেখবেন অনেক বন্ধু আগে দেশে ছিল, ইনকাম খুব কম ছিল, দুবাই গিয়েছে, কপাল খুলে গেছে, এখন নিজেও ফ্ল্যাটের মালিক, আব্বা আম্মাও ফ্ল্যাটের মালিক, নিজেও গাড়ির মালিক, বাপ মারও গাড়ি আছে। এরকম অবস্থান চেঞ্জ হয় কি হয় না? অনেক সময় হিজরত করলে নসিবটা খুলতে পারে। অতএব আমরা প্লেস চেঞ্জ করব। যদি সামর্থ্য থাকে গ্রামে কখনোই থাকবেন না। আমি সবাইকে এটা ওপেনলি বলতেছি, সামর্থ্য থাকলে গ্রামে কখনোই থাকবেন না, শহরে আসেন, নিজের জীবনটাকে সুন্দর করে গোছান, পরিবার সুন্দর করেন। রাজি আছেন তো ইনশাআল্লাহ? তিন নাম্বার, অবশ্যই ধনী হতে চাইলে দান করতে হয়। বলবেন দান করলে ধনী হয়ে যাবো কেমন কথা, তা না। ব্যাপারটা হচ্ছে আপনি দানটাকে কন্টিনিউ করেন, যা আছে সেই হিসেবে দেন। দশ আছে এক দেন, বিশ আছে দুই দেন, একশো আছে আপনি পাঁচ দেন, দশ দেন, বাট আপনি দেন। ধারাবাহিকতা কি রাখেন? বজায় রাখেন, একদমই স্টপ করবেন না। দলিল দেখেন, একজন সাহাবী এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার কথা কি বোঝা যায় যুবক ভাইরা? আমি বড্ড অভাবে আছি, কোনো চাকরি নাই, কোনো ব্যবসা নাই, কোনো শ্রমিকের কোনো কাজ নাই, আমি বড্ড অভাবে আছি। নবীজি বললেন যে তোমার কাছে কি কিছুই নাই? একদমই কিছু নাই? বলছে কিছুই নাই, তবে হ্যাঁ একটা পেয়ালা আছে, একটা কম্বল আছে। একটা পেয়ালা, একটা কি আছে? কম্বল আছে, নিয়ে আসো যাও। নিয়ে আসছে। আসার পর নবীজি এটা বিক্রি করে দিলেন। বিক্রি করে যে দিরহাম তিনি পেলেন, এটা দিয়ে একটা হাতল লাগাই দিলেন, একটা বড়, এটাকে আমরা যেটা কাটি, গাছ কাটি, এটা কি বলা হয়? কুড়াল। কুড়াল কিনলেন এবং হাতল নবী নিজের হাতে লাগাই দিলেন আর বললেন, যাও কাঠ কেটে খাও, শ্রমিক হয়ে খাটো, কাজ করে খাও, কি করবা তুমি? খেটে যা হবে আমার কাছে নিয়ে আসবা। চলে গেল সেই সাহাবী। প্রায় কয়েকদিন যাবৎ খেটে সে প্রায় দশ দিরহাম ইনকাম করলো। কয় দিরহাম যুবক ভাইয়েরা? সে খুব খুশি, খুব খুশি, ইয়া রাসূলুল্লাহ, আমি দশ দিরহাম ইনকাম করেছি কুঠার দিয়ে, কুড়াল দিয়ে। নবীজি বলছে আসো এদিকে।
এই দশ দিরহামকে তিন ভাগ করো, একটা নিজের জন্য করো, আর একটা পরিবার পরিবার পরিজনের জন্য করো, তিন নাম্বারটা তুমি গরিবদের জন্য করো। সে তাই করলো। সে যা ইনকাম করত এক ভাগ নিজের জন্য, আর এক ভাগ পরিবারের জন্য, আর এক ভাগ গরিবদের জন্য। এই দান করার জন্য, অন্যের জন্য খরচ করার জন্য হাদিসে আসছে অল্প দিন ব্যবধানে সে মদিনায় সবচেয়ে স্বাবলম্বী সাহাবী হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ পড়ে সবাই। অতএব দান কম হোক বেশি হোক আমরা সবাই করবো তো ইনশাআল্লাহ। চার নাম্বার, effective rules. If you wanna be rich then you have to get married as soon as possible. যদি কেউ ধনী হতে চায়, বিয়ের মতো বিকল্প রাস্তা নাই। বিয়ে যত দ্রুত করবেন আপনার বরকতের রাস্তা খুলে দিবে একজন, তিনি কে? ওয়ানকিহুল আয়ামা মিনকুম ওয়াস-সালিহিনা মিন ইবাদিকুম ইয়াকুনু ফুকারা আয়ুগনিহিমুল্লাহু মিন ফাদলি। যদি আপনি বিয়ের আগে গরিবও থাকেন, আয়ুগনিহিমুল্লাহু মিন ফাদলি, আল্লাহ বলছেন I will make you rich, this is my responsibility, এটা আমার দায়িত্ব, তোমার সমস্ত অভাব আমি আল্লাহ নিজের কুদরত হাতে দূর করে দেবো। সুবহানাল্লাহ পড়ো সবাই আপনারা। তাহলে বিয়ে করতে চাইলে হিসাব করে করতে হবে, সঠিক মানুষকে বিয়ে করতে হবে, যাকে বিয়ে করলে জীবনে শান্তি থাকবে, বরকত থাকবে এবং পাশাপাশি আল্লাহর রহমত থাকবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? তবে।